পাইছি।
মিরপুর থানা, মিরপুর দুই নম্বর থানা,
মিরপুর দুই নম্বর চলে যাচ্ছে, মিরপুর দুই নম্বর থানা চলে যাচ্ছে।
বেশি লে
ইন্ডিয়ান বলে, ইন্ডিয়ান বলে ওই ওটা দেখে গেল না, ওটা বোধহয় নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
এই দেশের জন্য আমার নানা, আমার পুরা পরিবার জান দিয়েছে, আর তিনি এত কষ্ট করেছেন, গণতন্ত্র ফিরে এনেছেন, দেশকে উন্নয়ন করেছেন, জেল খেটেছেন। তারপরে যে ওনার সাথে এইভাবে অপমান করা হলো, এবং স্পেশালি এখন আমাদের আমার নানার বাসাকে যে যেখানে আমার পুরো ফ্যামিলিকে হত্যা করা হয়েছে,
পুরোটা জ্বালিয়ে দিয়েছে। তারা আমাদের সকল নেতা কর্মীদের উপর হামলা করছে, তাদেরকে খুঁজে বেড়াচ্ছে। আমাদের বেশিরভাগ মন্ত্রীদের বাসা তো জ্বালিয়ে ফেলেছে, অনেক এমপিদের বাসা জ্বালিয়ে ফেলেছে, কয়েকজন এমপিকে হত্যা করা হয়েছে, ক্রিকেটার মাশরাফির বাসায় জ্বালিয়ে লুট করে জ্বালিয়ে দেওয়া হয়েছে।
হিন্দুদের উপর তো নির্যাতন শুরু হয়ে গেছে, মন্দির পোড়ানো হচ্ছে, সারা দেশে এখন লুটপাট চলছে। তারা আমাদের সকল নেতাকর্মীদের উপর হামলা করছে, তাদেরকে খুঁজে বেড়াচ্ছে। আমাদের বেশিরভাগ মন্ত্রীদের বাসা তো জ্বালিয়ে ফেলেছে, অনেক এমপিদের বাসা জ্বালিয়ে ফেলেছে, কয়েকজন এমপিকে হত্যা করা হয়েছে। ক্রিকেটার মাশরাফির বাসায় জ্বালিয়ে লুট করে জ্বালিয়ে দেওয়া হয়েছে। হিন্দুদের উপর তো নির্যাতন শুরু হয়ে গেছে, মন্দির পোড়ানো হচ্ছে, সারা দেশে এখন লুটপাট চলছে, আইন শৃঙ্খলা বলে কিছুই নেই।
মানে আপনি কনফার্ম করছেন যে হিন্দুদের মন্দির পোড়ানো হচ্ছে বাংলাদেশে? এই বাংলাদেশ কি শেখ হাসিনার বাংলাদেশ? এই বাংলাদেশ কি শেখ মুজিবুর রহমানের বাংলাদেশ? সজীব ভাই, জবাব চাইছে বাংলা।
না, এটা তো না, না, এটা তো না। এই আজকে এটা হচ্ছে কারণ awamileague আর ক্ষমতায় নেই। awamileague যতদিন, শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিলেন, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মাইনরিটি, বাংলাদেশের হিন্দু, তারা নিশ্চিত ছিল।
আপনারা কি এই মুহূর্তে,
যেই দিন শেখ হাসিনা চলে গেছেন,
সজীব ভাই, আপনারা কি এই এই
এখন আক্রমণ শুরু হয়েছে। bnp জামাত, যদি bnp জামাত ফের ক্ষমতায় আসে সেটা তো হবেই। তারা তো যখন গতবার ক্ষমতায় ছিল তারা চেষ্টা করেছিল।
শেখ হাসিনা এই মুহূর্তে কোন দেশে যাবেন? ভারতে আছেন, কিন্তু কোন দেশে আপনার মা?
বর্তমান তিনি দিল্লিতে আছেন, আমার বোন দিল্লিতে থাকেন, তো তিনি ওখানে থাকবেন কিছুদিন। কোথায় আলটিমেটলি থাকবেন সেটা কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই। তো আমাদের আমাদের বাড়ি তো পুড়িয়ে ফেলেছে, আমাদের বাড়ি পুড়িয়ে ফেলেছে, আমাদের সকলের বাড়ি পুড়িয়ে ফেলেছে। তারা তো আমাদেরকে জানে মারার চেষ্টা করছে। বাংলার মানুষ যদি এটা চেয়ে থাকে এখন আমরা কি করব? তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে ছাত্রদের উপর গুলি করা হবে না। এখন তারা যেভাবে আক্রমণ করতে আসছে আসলো, তখন দেখা গেল যে ওনার ওনার পদত্যাগ করার ইচ্ছা ছিল, তিনি প্ল্যান করে ফেলেছিলেন পদত্যাগ করার একদিন আগেই। তবে ওনার প্ল্যান ছিল যে ভাষণ দিয়ে পদত্যাগ করে একটি কনস্টিটিউশনাল ভাবে যাতে একটা শৃঙ্খল ট্রান্সফার অফ পাওয়ার হয়, সেটা ছিল ওনার প্ল্যান। তবে তারা যখন গণভবনের দিকে আগানো শুরু করে, বা ঘোষণা দেয় যে গণভবন আক্রমণ করবে, তখন আমরা সবাই, মা কিন্তু বাংলাদেশ ছাড়তে চাননি, আমরা পরিবারে আমরা তাকে দাবি করেছি যে না, তোমার বাংলাদেশ থেকে বেরিয়ে যেতেই হবে, কারণ এরা তোমাকে হত্যা করবে। সিচুয়েশনটা উস্কানো হয়েছে এই ছাত্রদের ওই যে এটা ঘটনাটি, কোটা আন্দোলন যখন আমরা প্রথমে ঘোষণা দিলাম যে না, আমরা দাবি মেনে নিচ্ছি, কোটা আমরা কমিয়ে ফেলবো, ওই আদালতের রায় সরকার অ্যাপিল করছে সুপ্রিম কোর্টে। তো সেদিন রাত্রে পনেরোই জুলাই রাত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি গ্রুপ মার্চ করে তারা ইয়া দেওয়া শুরু করলো যে আমরা রাজাকার, আমরা রাজাকার। এটা কারা করেছে ঠিক কেউ জানে না। চায়না এর সাথে জড়িত না, চায়না কোনোদিন আমার আমাদের ইন্টারনাল অ্যাফেয়ার্সে হাত দেয়নি, শুধুমাত্র পাকিস্তান আর মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছে। হচ্ছিল শুধুমাত্র শেখ হাসিনার জন্য, ওনার পরিশ্রমের জন্য, ওনার সরকারের জন্য। এটা বাংলাদেশের পঁচাত্তরের পর থেকে একটি মাত্র সময় পনেরো বছর, যেটাকে কিন্তু বাংলার মানুষ মনে রাখবে as the golden period of Bangladesh. তবে সেই উন্নয়ন কিন্তু এখন থেমে গেল। এখন আজকে দেখছেন যে এটা তো মানে কি বলবো, এনার্কি চলছে। আর bnp জামাত দুবার ক্ষমতায় ছিল, তারা তো একবারও কোনো উন্নয়ন করতে পারেনি।
খালেদা জিয়ার ছেলে আইএসআই ও লন্ডন চক্রান্তে ঢাকায় অভ্যুত্থান, বাংলাদেশ ইন্টেলিজেন্স রিপোর্ট। সূত্র জানায়, পাকিস্তান সেনাবাহিনী এবং আইএসআই শেখ হাসিনার সরকারকে অস্থিতিশীল করা এবং পাকিস্তানপন্থী বলে পরিচিত বিরোধী দল bnp কে পুনরুদ্ধার করার লক্ষ্যে ছিল। বাংলাদেশে শাসন পরিবর্তনের নীল নকশা, যা শেখ হাসিনা সরকারের পতনের দিকে পরিচালিত কোটা পদ্ধতির বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভের সাক্ষী ছিল, পাকিস্তানের আইএসআই এর সহযোগিতায় লন্ডনে খসড়া তৈরি করা হয়েছিল। বাংলাদেশি কর্মকর্তারা দাবি করেছেন, তাদের কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত প্রধান ও খালেদা জিয়ার ছেলে তারেক রহমান এবং আইএসআই কর্মকর্তাদের মধ্যে সৌদি আরবে অনুষ্ঠিত বৈঠকের প্রমাণ রয়েছে। সহিংসতার নেতৃত্বে এক্সে বেশ কয়েকটি বাংলাদেশ বিরোধী হ্যান্ডেল ক্রমাগত প্রতিবাদে ইন্ধন যোগাচ্ছিল। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে পাঁচশোটিরও বেশি নেতিবাচক টুইট করা হয়েছে, যার মধ্যে পাকিস্তানি হ্যান্ডেলগুলিও রয়েছে। সূত্র জানায়, পাকিস্তান সেনাবাহিনী এবং আইএসআই শেখ হাসিনার সরকারকে অস্থিতিশীল করা এবং পাকিস্তানপন্থী বলে পরিচিত বিরোধী bnp কে পুনরুদ্ধার করার লক্ষ্যে ছিল। চীন আইএসআই এর প্রত্যক্ষ মদতে জামাত বিক্ষোভ চরম পর্যায়ে নিয়ে যাওয়ার ভূমিকা পালন করেছিল, যা অবশেষে হাসিনাকে ভারতে পালিয়ে যেতে বাধ্য করেছিল। আইএসআই চীন কিভাবে হাসিনা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে? চাকরি সংরক্ষণের প্রতিবাদের অছিলায় সামান্য যে বিক্ষোভ শুরু হয়েছিল হাসিনার বিরুদ্ধে, তাহা বৃহত্তর সরকার বিরোধী আন্দোলনে রূপান্তরিত হয়েছিল। এতে তিনশো জনেরও বেশি নিহত এবং শতাধিক আহত হয়েছিল।
গোয়েন্দা সংস্থা বলেছে যে আইএসআই সমর্থিত islamicchatrashibir, jamateislami বাংলাদেশের ছাত্র সংগঠন বিক্ষোভকে প্রজ্বলিত করেছে এবং হাসিনাকে পাকিস্তান ও চীনের প্রতি বন্ধুত্বপূর্ণ অন্য একটি শাসন ব্যবস্থার সাথে প্রতিস্থাপনের দৃঢ় প্রয়াসে পরিণত করেছে। ভারত বিরোধী অবস্থানের জন্য পরিচিত জামাতে ইসলামীর লক্ষ্য ছিল ছাত্র বিক্ষোভকে রাজনৈতিক আন্দোলনে পরিণত করা। গোয়েন্দা তথ্য ইঙ্গিত করে যে ইসলামী ছাত্র শিবিরের সদস্যরা বেশ কয়েক মাস ধরে সূক্ষ্ম পরিকল্পনা গ্রহণ করেছে। এই উপলক্ষে ব্যবহৃত তহবিলের একটি উল্লেখযোগ্য অংশ পাকিস্তানে পরিচালিত চীনা সংস্থাগুলি থেকে এসেছে বলে মনে করা হচ্ছে। বাংলাদেশে বিক্ষোভ চলাকালীন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি স্ক্যান করার সময় দেখা গেছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে বেশিরভাগ পোস্ট, বিক্ষোভকারীদের বিরুদ্ধে সহিংসতার ভিডিও এবং শেখ হাসিনাকে খুনি শয়তানির সঙ্গে তুলনা করে পোস্টার তৈরি করা হয়েছিল bnp এবং এর সহযোগী অ্যাকাউন্টগুলি থেকে। অসত্য ও উস্কানিমূলক এই পোস্ট সমূহের একটি বড় অংশ মার্কিন ভিত্তিক অ্যাকাউন্টগুলির দ্বারা ভাইরাল করা হয়েছিল। কেন বাংলাদেশে বিক্ষোভ ছড়িয়ে পড়ে? বিক্ষোভের শিকড় একটি বিতর্কিত কোটা পদ্ধতিতে নিহিত, যা পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের প্রবীণদের পরিবারের সদস্যদের জন্য তিরিশ শতাংশ পর্যন্ত সরকারি চাকরি সংরক্ষিত করে। যদিও বাংলাদেশ সুপ্রিম কোর্ট চাকরির কোটা পাঁচ শতাংশ কমিয়ে দেয়, কিন্তু বিক্ষোভটি ভিন্ন দিকে মোড় নেয়। আন্দোলনকারীরা হাসিনার পদত্যাগের দাবিতে মুখর হয়। চার আগস্ট বিক্ষোভ আরও তীব্র হয়, কারণ পুলিশের সঙ্গে সংঘর্ষে একশো জনেরও বেশি নিহত হয়। বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, সংসদ ভেঙে দিয়ে একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মুক্তির নির্দেশ দেন রাষ্ট্রপতি।